আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আজকে আমি আমার খালার বাসায় বেড়াতে এসেছি। এখানে আমার তিনটা খালা আছে, তারা অনেক ভালো, আমাকে অনেক আদর করে। এই দেখেন খালা বাসার সামনে একটা বিশাল বড় পার্ক, দেখতে পাচ্ছেন কিনা জানি না। অনেক বাচ্চারা খেলা করতেছে। এই পার্ক দেখে আমাদের ছোটবেলার কথা মনে পড়ে গেছে। আমরা বিকাল হলে এরকম আঙ্গিনার সামনে, বাসার সামনে খেলাধুলা করতাম। এখন তো বাসার সামনে কোনো জায়গাই নাই, বাসা বলতেই বাসা। বাচ্চারা ঘরে বসে বসে ভিডিও গেম খেলে আর চোখগুলো খারাপ করে, আর মারা ডাক্তারের পিছে দৌড়ায়। এই যে স্বাস্থ্যের পক্ষে যে কত ভালো একটু খেলাধুলা, বিকাল একটু ঘোরা। বাট বাংলাদেশে তো এখন স্পেসই নাই, ওই পরিবেশও নাই। দেখেন এখানে অনেকে পিকনিক করতে আসছে, আপনি দেখেন কিনা জানি না, দেখতে পাচ্ছেন কিনা জানি না। এটা ওনাদের বাসার সামনে রাস্তা, দেখেন ভিউটা অনেক সুন্দর, অনেক ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন বাসার সামনেই মেইন রোড। এখানে আমার খালার সামনে ফুলের বাগান করেছে, দেখেন অনেক সুন্দর, বিভিন্ন ধরনের ফুল গাছ লাগিয়েছে, অনেক সুন্দর লাগছে, ভালো লাগতেছে দেখে। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি বিভিন্ন ধরনের চন্দ্রমল্লিকা, সূর্যমুখী, সবকিছু। এটা বাসার সামনে, পিছনে অনেক সবজি বাগান করেছে আমার খালা। আপনাদের কোনো একদিন নিয়ে যাব, খালার সাথে পরিচয় করিয়ে দিব। দেখতে পাইছেন অনেক সুন্দর।
Or somebody disguised trying to as
এই যে গেন্দা, এখানে একটা দোলনাও আছে বাসার। এই ফুলগুলো অনেক সুন্দর, দেখুন খুবই ভালো লাগতেছে।
চলেন আমরা একটু ভিতরে যাই। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, কথা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।